Hello friends, welcome back to my channel Debjani vlog. আজকে আমরা দেওঘরের থেকে চলে যাচ্ছি সবাই মিলে। তো সারাদিন আছি, ঠিক রাত্রের 8টার দিকে আমরা যাব। তো সারাদিন কি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গেই থেকো।
তো মন্দিরে এসেছি, মন্দিরে প্রার্থনা করে নিলাম আর সব জায়গায় প্রণামও করে নিলাম। তো মন্দিরের চারপাশটা একটু হাঁটতে হাঁটতে একটু ভিডিও করে নিলাম। তো বন্ধুরা, আজকে আমরা চলে যাব, কিন্তু যাওয়ার আগে অনেক জায়গায় যাব। আজকে বাবাধাম যাওয়ার কথা আছে, ঠাকুরের সমাধি দেখার কথা আছে। তো তার আগে আমরা একটু ব্রেকফাস্ট করে নেব, তার জন্য এই দোকানটাতে চলে আসলাম। আর এখানে তো সব কিছুই পাওয়া যায়। তো আমরা এখানে লুচি, আলুর দম, চা এসব খেলাম। আর এখানকার চা তো খুবই স্পেশাল, খেয়ে নিলাম। আর এখন আমরা প্রথমে যাব হচ্ছে ঠাকুরের সমাধি। এটা হচ্ছে ঠাকুরের সমাধিস্থল। আর এখানে আমরা এসে পড়লাম। আর কোনো জায়গায় ক্যামেরা অ্যালাউ নেই বলে ভালো করে ভিডিও করা যায় না। তো দেখি ভিডিও কতটা করতে দেয় ভেতরে। তো সেই জন্য ক্যামেরাটা অন তো করেছি, কিন্তু এখান থেকে আমি ধূপকাঠি নিয়ে নেব ভেতরে দেওয়ার জন্য। তো আমরা ধূপকাঠি নিয়ে নিলাম, এবার আমরা ভেতরে যাচ্ছি। তো দেখি কতটুকু ক্যামেরা করতে দেয়। ভেতরটা তো খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর ফুলও এখানে ছিল, কিন্তু সমাধি স্থলগুলো দেখাতে দেয় কিনা বুঝতে পারছি না। কিন্তু বলতে বলতেই এখানে ক্যামেরা বন্ধ করতে বলছে। তো আমি ক্যামেরাটা এখন বন্ধ করছি আর বেরিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা করব। তো বন্ধুরা দেখো, আমি সমাধিস্থল থেকে বেরিয়ে আসলাম। আর সেখান থেকে বেরিয়ে এসে আমরা এখন যাচ্ছি হচ্ছে মানিকপুর। মানিকপুর ঠাকুরের মন্দির আছে, আর সেখানেই ঠাকুর বনভোজ উৎসব করে, সেখানে আমরা যাচ্ছি। তো এখন আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি আর আমরা এখন যাচ্ছি মানিকপুরে। তো ঠাকুর সেখানে গিয়ে বনভোজ করতো, তো সেখানে আমরা যাচ্ছি। সেখানেও মন্দির রয়েছে। তো কোনোদিন আগে যাইনি এই মানিকপুরে, তো সেই জন্য আজকে আমরা সবাই মিলে যাচ্ছি। তো আমি যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর আমরা বাবাধামও যাব। তো বাবাধাম এর আগে গিয়ে আমরা পুজো দিয়েছি, আজকে পুজো দিতে পারবো কি না জানি না। তবে আমরা পুজো দেওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি না, কারণ আমরা খাওয়া দাওয়া করেছি সকালে, আর পুজো দিলে তো না খেয়ে যেতে হয়। তো সেক্ষেত্রে আমরা এখন যাচ্ছি হচ্ছে মানিকপুরে। তো আমরা মানিকপুরে এসে পড়লাম। আর দেখো, এটা হচ্ছে মানিকপুর মন্দির। কিন্তু একটাই দুঃখের বিষয়, আমরা এসেছি ঠিকই, কিন্তু আমরা ভেতরে যেতে পারলাম না। এখানে 12টার দিকে বন্ধ হয়ে যায় মন্দিরটা, তো সেই জন্য আমরা ভেতরে গিয়ে দেখতে পারলাম না। আর এখানে মন্দিরে কাজ চলছে, কেননা 9 জানুয়ারিতে ঠাকুরের বনভোজ উৎসব এখানে হয়, তো সেই জন্য এখানে কাজ চলছে। তো আমরা বাইরের থেকে একটু ভিডিও করে নিলাম, একটু ফটো করে নিলাম, ভেতরে যেতে পারলাম না।
তো মন্দিরটা খুব সুন্দরই, আর মানিকপুর জায়গাটা খুব সুন্দরও। তো আমরা সবাই মিলে এসেছিলাম, একটু ফটো আর ভিডিও করে নিলাম। তো এটা হচ্ছে মানিকপুর মন্দির, এখানে ঠাকুর বনভোজ বা পিকনিক উৎসব যেটা 9 জানুয়ারিতে করে, এখানেই করে। তো এখন আমরা চলে আসলাম বাবাধাম। আর বাবাধাম আমরা প্রণাম করব। তো পুজো দিতে গেলে তো তোমরা জানোই যে বাবাধামে পুজো দিতে গেলে ঠিক কতটা সময় লাগে লাইনে দাঁড়িয়ে। তো এর আগে পুজো দিয়েছি লাইনে, তো দেখো উপরে যে লাইনটা সেটাতে অনেক সময় লাগে। তো আমরা প্রণাম করে নিলাম বাইরে থেকে, কেননা আজকে আর পুজো দেব না, বাবাধামটা শুধু একটু ঘুরে প্রণাম করে নিলাম। তো পুজো দিতে গেলে মিনিমাম 5 থেকে 7 ঘন্টা সময় লেগে যাবে, তো সেই জন্য আজকে আর পুজো দিলাম না। তো ঠাকুরের এখানে ভোলেনাথের কাছে প্রণাম করে নিলাম। এখন আমরা একটু ফটো উঠে নেব এখানে। এখানে অনেকেই বলছিল ফটো উঠাবে বলে, কিন্তু আমাদের অতটা সময় নেই, যেহেতু আজকে আমাদের রাত্রের ট্রেনে যেতে হবে, সেই জন্য আমরা খুব বেশি সময় এখানে থাকবো না। তবে আশপাশটা একটু ভালো করে ঘুরে নিচ্ছি। তো এখানে বিশেষ করে শ্রাবণ মাসে খুব ভিড় হয়। তো এখনও ভিড় ছিল, কিন্তু খুব কম, খুব বেশি ছিল না, কেননা শ্রাবণ মাসে খুব বেশি ভিড় হয়, এখানে ঢোকাই যায় না। তো আমি আশপাশগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আর বাবাধাম আমি এই নিয়ে 3বার আসলাম। তো মাঝখানে যেবার এসেছিলাম সেবার এসে আমি লাইনে গিয়ে পুজো দিয়েছিলাম, আর অনেকটা সময়ও লেগেছিল। তো প্রতিবার হয় না, এর আগেও একবার আমি বাবার সঙ্গে এসেছিলাম, তারপর আমি আমার হাজবেন্ডের সঙ্গে এসে পুজো দিয়ে গিয়েছিলাম। তো আজকে আর পুজো দিলাম না, আজকে জাস্ট প্রণাম করে নিলাম। আর তাও মোটামুটি ভিড় আছে, এটা সবসময়ই ভিড় থাকে এই মন্দিরটাতে। প্রত্যেক বছরই এখানে শ্রাবণ মাসে খুব বেশি ভিড় হয়, আর সারা বছরই ভিড় থাকেই। তো যাই হোক, আমরা বেশিক্ষণ এখানে থাকবো না, আমরা প্রণাম করে নিলাম, আর মন্দিরগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর আমরা একটু ফটো ভিডিও করে নিলাম সবাই মিলে। তো দেখো এখানটা আমাদের মোটামুটি ঘোরা প্রণাম করা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। তো আশপাশে অনেক দোকান রয়েছে, কোনো কিছু বাজার করলে এখান থেকে করা যায়। তো এখানে খুব সুন্দর সুন্দর দোকান বসেছে, তো সেখান থেকে আমরা কিছু জিনিসপত্র সময় পেলে নেব। আর এই যে দেখতে পাচ্ছ এই মন্দিরের চূড়াটাও দেখিয়ে দিলাম। আর এখন আমরা এই বাবাধামের প্যারা খুব বিখ্যাত, তো সেই জন্য এখান থেকে আমরা প্যারা নিয়ে নিলাম। এই প্যারা কিন্তু অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু এই বিহারের বা এই দেওঘরের পেয়ারা কিন্তু একদম নাম করা, খুব ভালো খেতে, খুব টেস্টিও হয়। আর এখানকার পেয়ারা কিন্তু সবাই নিয়ে যায়। আর দোকানগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। তো আমরা টুকটাক জিনিসপত্র নিয়ে নিলাম, খুব বেশি সময় নেই আমাদের কাছে।
তো আমরা টুকটাক দুই একটা জিনিস এখান থেকে কিনে নিলাম। খুব সুন্দর সুন্দর চুড়ি, মালা অনেক কিছুই পাওয়া যাচ্ছিল, ঠাকুরের বাসনপত্র সব কিছুই পাওয়া যাচ্ছিল। দেখতে খুব সুন্দর লাগছিল, কিন্তু সময় করে আসলে হয়তো বেশি কিছু নেওয়া যেত, কিন্তু আমাদের অতটা সময় নেই, যেহেতু আমরা আনন্দবাজারে চলে আসলাম। তো দেখো আমরা দেওঘর ঠাকুর বাড়ির সামনেই চলে আসলাম, আর এখানে আমরা আনন্দবাজারে ঢুকে পড়লাম ডাইরেক্ট। আর আনন্দবাজারে আমরা প্রসাদ নেব, যেহেতু খুব বেশি বেলা হয়ে গেছে, আনন্দবাজার বন্ধ হয়ে যেতে পারে, সেই জন্য আমরা দেরি করলাম না। আনন্দবাজারে আজকে লাস্ট প্রসাদ খাওয়া, তো আমরা যেহেতু আজকে চলে যাব সেই জন্য আমরা লাস্ট এখানে প্রসাদ খেতে আসলাম। তো আনন্দবাজারে আমরা প্রসাদ খেয়ে নিচ্ছি। তো দেখো এখানে প্রসাদ দিচ্ছে। তো এখানে আমরা প্রসাদ খেয়ে এবার চলে আসলাম রুমে। আর রুমের থেকে একটু রেডি হয়ে আমরা আসলাম মন্দিরে। আর মন্দিরে আমরা প্রার্থনা করে নিলাম। আর প্রার্থনা করে এখন আমরা প্রণাম করতে যাচ্ছি বড়দা বাড়িতে। তো আমরা প্রণাম করে তারপর আমরা আসলাম এখানে চা খেতে। তো এখানে আমরা চপ, মুড়ি, চা এসব খেয়ে নিলাম। আর এই দোকানটাতে আমরা সবসময় খাচ্ছি। তো এখানে সবকিছুই পাওয়া যায় আর খেতেও খুব টেস্টি। আর দেওঘরের এই মাটির ভাঁড়ের চা কিন্তু খুব স্পেশাল, এখানে আসলেই যে চা না খায় সেও খাবে। তো আমরা খেয়ে নিলাম। আর আমরা এখন রুমে আসলাম। আর রুমে এসে আমরা রেডি হয়ে নিলাম, কেননা আমরা যাব হচ্ছে ট্রেনের টাইম হয়ে গেছে।
আমরা এখন যাচ্ছি।
তো সেই জন্য আমরা সবাই রেডি হয়ে নিলাম। রেডি হয়ে আমরা বেরোচ্ছি। তো দেখো আমরা সব ব্যাগপত্র গুছিয়ে নিয়ে এসে পড়লাম ট্রেনে। আর ট্রেনে উঠে আমরা যে যার জায়গা মতো বসে পড়লাম। আসার সঙ্গে সঙ্গে ট্রেনও ছেড়ে দিয়েছে আর আমরা বসেও পড়েছি। আর আমরা এখানে খাবার প্যাক করেও নিয়ে এসেছি, কেননা রাত্রের খাবার তো খেতে হবে। তো সেই জন্য দেওঘর থেকেই আমরা নিরামিষ খাবার প্যাক করে নিয়ে এসেছি। তো আমরা এখন রাতের খাবারটা এখানেই খাবো। তো আমরা সবাই বসে পড়েছি। তো দেখো প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে, যেহেতু এখন উৎসব ছিল সেই ক্ষেত্রে প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, ভিড় থাকা সত্ত্বেও আমরা মোটামুটি ম্যানেজ করে নিয়েছি। আর আমরা ট্রেনে বসে তো কিছুক্ষণ থাকার পর মোটামুটি 9টা সাড়ে 9টার দিকে আমরা খেয়ে নিলাম। তো রাত্রে খাওয়ার জন্য এখানে ভেজ রোল, পনির রোল এনেছে। তো আমরা সবাই খেয়ে নিলাম, খুব টেস্টি ছিল খেতে। এখানকার খাবারগুলো খুব টেস্টি হয় খেতে। তো পনির রোল ছিল, তো একটা খেয়েই পেট ভরে গেল আর খেতেও খুব দুর্দান্ত ছিল। তো আমরা সবাই খেয়ে নিলাম, একটু ভিডিওও করে নিলাম। আর এখন আমরা শুয়ে পড়বো। তো আমরা সবাই শুয়ে পড়লাম আর ট্রেনটা চলে যাচ্ছে। তো আমরাও বাড়ির দিকে রওনা হচ্ছি। আর দেওঘরে আমরা মোটামুটি 5 থেকে 6 দিন ছিলাম। আমাদের খুব ভালো লাগলো, এই কয়েকদিন খুব ভালো কাটলো। আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর ঠাকুর বাড়িতে এসে একটু শান্তিও লাগলো। তো আজকে আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য নমস্কার, জয় গুরু।